আমরা যারা অনার্স মাইনিং সাইটে কাজ করছি আজ তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকে আপনাদের দেখিয়ে দেবো যে অনার্স মাইনিং সাইটে যে ডেইলি যে কম্বোটি আছে, অর্থাৎ ডেইলি কোডটি আছে, এই কোডটি ব্যবহার করে কিভাবে এখান থেকে আমরা 2000-এর যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারি। প্রথমে আমি আমার অনার্স মাইনিং সাইটে প্রবেশ করি। অনার্স মাইনিং সাইটে প্রবেশ করার পর এখানে আমরা ট্যাপ ট্যাপ করে আমাদের যে পয়েন্টটি আছে আমরা পয়েন্টটি কালেক্ট করে নেব। আমি এখন ট্যাপ ট্যাপ করে আমার যে 1200 যে পয়েন্টটি আছে আমি আমার এই পয়েন্টটি কালেক্ট করে নিচ্ছি। এই ট্যাপ ট্যাপ করে এই 1200 পয়েন্টটি কালেক্ট করে নেওয়ার পর আমি আপনাদের দেখিয়ে দেব যে আজকের যে কোডটি আছে এই কোডটি ব্যবহার করে কিভাবে এখান থেকে আমরা যে 2000-এর যে অতিরিক্ত যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি আমরা সংগ্রহ করতে পারি। আমার ট্যাপ ট্যাপ করে এখান থেকে যে 1200 যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি আমার এখানে ক্লেম করা হয়ে গেল। এবার দেখেন এখানে যে ক্লেম অপশনটি আছে আমরা এই ক্লেম অপশনে ক্লিক করব। আমি এখন ক্লেমে ক্লিক করছি। ক্লেমে ক্লিক করার পর এইখান থেকে দেখবেন যে আরেকটি অপশন চলে আসবে কিপ ট্যাপিং নামে, আমরা সেই কিপ ট্যাপিংয়ে ক্লিক করব। আমি এখন কিপ ট্যাপিংয়ে ক্লিক করছি। কিপ ট্যাপিংয়ে ক্লিক করার পর এইখানে নিচে দেখবেন যে ফার্ম অপশনটি আছে, আমরা এই ফার্মে ক্লিক করব। আমি এখন ফার্মে ক্লিক করছি। ফার্মে ক্লিক করার পর এখানে দেখবেন যে ক্লেম নামে একটি অপশন আছে, আমরা এই ক্লেম অপশানে ক্লিক করব। আমি এখন ক্লেম অপশানে ক্লিক করছি। ক্লেম অপশানে ক্লিক করার পর দেখবেন যে এখানে কিপ ফার্মিং নামে আর একটি অপশন চলে আসবে, আমরা এই কিপ ফার্মিংয়ে ক্লিক করব। আমি এখন এই কিপ ফার্মিংয়ে ক্লিক করছি। কিপ ফার্মিংয়ে ক্লিক করার পর দেখবেন যে এখানে স্টার্ট নিউ সাইকেল নামে যে অপশনটি আছে আমরা স্টার্ট নিউ সাইকেলে ক্লিক করব। আমরা স্টার্ট নিউ সাইকেলে ক্লিক করলাম। এখান থেকে যদি আমরা স্টার্ট নিউ সাইকেলে ক্লিক না করি তাহলে কিন্তু আমাদের ফার্মিংটি পুনরায় স্টার্ট হবে না। এর পরবর্তীতে আমরা যখন মাইনিং করতে যাব তখন কিন্তু আমরা মাইনিং করতে পারবো না, যার কারণে আমাদের এটা কিন্তু খুবই জরুরি। এরপর এখান থেকে আমি সরাসরি ট্যাপে ক্লিক করব। আমি এখন ট্যাপে ক্লিক করছি। ট্যাপে ক্লিক করার পর এখানে দেখবেন যে ডেইলি কোড নামে যে অপশনটি আছে আমরা এই অপশানে ক্লিক করব। আমি এখন ডেইলি কোডে ক্লিক করছি। ডেইলি কোডে ক্লিক করার পর এখানে দেখবেন যে আমাদের তিনটি টিক মার্ক আছে। এই তিনটি টিক মার্ক আমরা প্রশ্নটি যখন এখান থেকে আমরা তিনটি ভাগে বিভক্ত করে এখান থেকে যখন আমরা অ্যান্সারটি দেব তখন এখানে আমাদের তিনটি টিক মার্ক চলে আসবে। আমি এখন আপনাদের উত্তরটি দেখিয়ে দিচ্ছি। দেখেন প্রথম কোডটি হলো 1732। প্রথম অ্যান্সারটি হলো 1732। দেওয়ার পর দেখেন টিক মার্ক চলে আসলো। এর পরবর্তী যে কোডটি আছে সেই কোডটি হলো 8654, 8654। পরবর্তী কোডটি 8654 দেওয়ার পর দেখেন টিক মার্ক চলে আসলো। এরপর তৃতীয় যে কোডটি, তৃতীয় কোডটি হলো 429। তৃতীয় কোডটি হলো 429 দেওয়ার পর দেখেন এখানে আমার টিক মার্ক চলে আসলো। এরপর এখানে দেখবেন যে নিচে যে ক্লেম নামে যে অপশনটি আছে আমরা এই ক্লেমে ক্লিক করব। আমি এখন এই ক্লেমে ক্লিক করছি।
এরপরে ক্লেমে ক্লিক করার পর দেখবেন যে আরেকটি অপশন চলে আসবে কিপ ট্যাপিং। আমরা এই কিপ ট্যাপিংয়ে ক্লিক করব। আমি এখানে কিপ ট্যাপিংয়ে ক্লিক করলাম। আমি এখান থেকে আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে খুব সহজেই আপনারা 2000 রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনার এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।